হ্যালো বন্ধুরা, হেলথ টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস কি খাবেন আর কি খাবেন না। আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে, মানুষ নাকি খেয়ে মরে, না খেয়ে বেশি দিন বাঁচে। তবে বেশি বা কম খাওয়া নয়, বরং পরিমিত খাদ্য গ্রহণে সুস্থ জীবনের চাবিকাঠি। বংশের কারো কি ডায়াবেটিস রোগটি আছে? সব সময় কি খুব টেনশন করেন কিংবা অনিয়মিত জীবনযাত্রা করেছেন? উত্তরগুলি যদি হ্যাঁ হয়, তাহলে কিছু মনে করবেন না বন্ধুরা, আপনি কিন্তু ডায়াবেটিসের ঝুঁকির মধ্যে আছেন। আপনাকে ভয় দেখতে নয়, বরং সচেতন করতে এই তথ্যটুকু জানানো হচ্ছে। আর যারা এ রোগের মধ্যে আক্রান্ত তারা জেনে নিন কিভাবে কোন ধরনের কোন সময়ে কি কী রকম খাদ্য পরিহার করবেন বা গ্রহণ করবেন। ডায়েটের শব্দটা আমাদের কাছে খুব পরিচিত। এটি বোঝায় কি খেতে হবে আর কি খেতে হবে না। কিন্তু ডায়াবেটিসের রোগীদের জন্য ডায়েট শব্দটা একটু ভিন্ন। খাদ্য তালিকার নির্ধারিত সহজেই কিছু টিপস এই রোগীদের জন্য তো বটেই, সাধারণ জন্য উপকারী। কি খাবেন? ডায়াবেটিস রোগীরা কি খাবেন? পর্যাপ্ত পরিমাণ জলপান করুন। খাদ্য তালিকায় অন্তত তিন ধরনের তাজা সবজি রাখতে হবে। প্রতিদিন একই সময়ে খাবার খান। কম ফ্যাটযুক্ত দুধ পান করুন। প্রতিদিন কম করে কুড়ি থেকে পঁচিশ গ্রাম কাঁচা পেঁয়াজ খান। খানিকটা দারুচিনি খেতে পারেন। নিয়মিত পরিমাণ মতো তাজা ফল খান। মনে রাখতে হবে, যতটা সম্ভব হার্বাল চা পান করতে হবে। এটা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। একটি অদ্ভুত লাগছে নাকি খাবারের তালিকা? এটা দেখে আপনারা হয়তো হাসছেন। জেনে আশ্চর্য হবেন যে পেঁয়াজের ভেতরে এমন উপাদান থাকে যা আসলে আপনার ডায়াবেটিসের বিরুদ্ধে যুদ্ধ করে। পেঁয়াজ হজম এবং ডায়াবেটিসের জন্য মূত্রবর্ধক ঔষধ হিসেবে কাজ করে। দারুচিনি রক্তে চিনির পরিমাণকে নিয়ন্ত্রণ করে। দারুচিনির কয়েকটি টুকরো কিছু সময় পানিতে গরম করে দারুচিনি চা হিসাবে খেলে ডায়াবেটিসের জন্য খুব বেশ উপকারী। খাবেন না বা কম খাবেন, কখনো বেশি পরিমাণ খাওয়া চলবে না।
যেসব খাদ্য বা পানীয়তে চিনির পরিমাণ বেশি থাকে সেই সব খাদ্যগুলি বর্জন করুন। কাঁচা লবণ একদম খাবেন না ডায়াবেটিস রোগীরা। বেশি ভাজা ও তৈলাক্ত খাবার খাওয়া যাবে না। প্রতিদিন দু কাপের বেশি চা বা কফি খাবেন না। দুধ থেকে ফ্যাট কমিয়ে খেতে হবে। পনির খেতে হবে ফ্যাট ছাড়া। ভাত, আলু, কলা এবং গাজর রক্তে চিনির পরিমাণ বাড়ায়, সুতরাং যত কম খাবেন তত ভালো। ডায়াবেটিস রোগীরা যত কম খাবে তত ভালো। মনে হয় এগুলি মানা খুব কঠিন, কিছুই নয়। আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হন তাহলে এগুলি তো অবশ্যই পালন করে নেওয়া উচিত। আর যারা ভালো আছেন তারা যদি এইভাবে নিয়ম মেনে চলেন তাহলে নিরাপদ থাকতে পারবেন। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।